প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, এখন থেকেই তোমরা প্রস্তুতি নিতে শুরু করে দাও তোমাদের আসন্ন দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার জন্য। মাধ্যমিকের গুরুত্বপূর্ণ দুটো পার্ট থাকে, একটা হচ্ছে প্রবন্ধ রচনা আর একটা হচ্ছে সংলাপ এবং প্রতিবেদন রচনা। এই সংলাপ এবং প্রতিবেদন থেকে যে কোনো একটা লিখতে হয় তোমাদের পরীক্ষায়। পোস্টের মান থেকে পাঁচ, একশো পঞ্চাশ শব্দে তোমাদের উত্তর দিতে হয়। তো আমি তোমাদের জন্য সংলাপ এবং প্রতিবেদন দুটোই দেব। তোমাদের যেটা পছন্দ, তোমরা যেটা সহজ মনে করবে সেটাই তোমরা প্র্যাকটিস করবে। সংলাপ রচনার জন্য যেগুলো তোমাদেরকে বলবো আমি, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। পরের প্রশ্ন, মাধ্যমিকের পর কি বিষয় নিয়ে পড়বে এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। তিন নম্বর প্রশ্ন, প্লাস্টিকের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। সংলাপ থেকে তোমাদের জন্য চার নম্বর প্রশ্ন, বৃক্ষরোপণ উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। পরের প্রশ্ন সংলাপ থেকে, নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এবং সংলাপ থেকে শেষ প্রশ্ন, মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এরই অল্টারনেট কোশ্চেন থাকে, সংলাপ অথবা প্রতিবেদন দুটো থাকে, তার মধ্যে একটা লিখতে হয়। এবারে প্রতিবেদন থেকে তোমাদের যে কটি দেব আমি সেগুলি হলো, বিদ্যালয়ের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। পরের প্রতিবেদন, মোবাইলে সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তোমাদের পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। পরের প্রশ্ন প্রতিবেদন থেকে, তোমার এলাকায় অরণ্য সপ্তাহ পালিত হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। পরের প্রতিবেদন, তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এবং শেষ যেটা দেব আমি প্রতিবেদন থেকে, সেটা হলো কোনো গ্রামীণ এলাকায় একটি সরকারি হাসপাতাল উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আবারও বলছি, মাধ্যমিক পরীক্ষায় তোমাদের সংলাপ এবং প্রতিবেদন দুটো থাকে, পোস্টের মান থাকে পাঁচ, লিখতে হয় তোমাদের যে কোনো একটা টপিক। এখন থেকেই তোমরা প্র্যাকটিস শুরু করে দাও, অনেক আগেই কিন্তু তোমাদের আমি সাজেশান দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে এখন থেকেই প্র্যাকটিস করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।